পাহাড়ি পথ ধরে বিকল্প পথে যাত্রা শুরু করলাম চন্দ্রনাথ মন্দিরের উদ্দেশ্যে। এ যেন এক সত্যি অকল্পনীয় অনুভূতি। অনেকের কাছে এই রাস্তাটি অনেক পরিচিত, আবার অনেকের কাছে এই রাস্তাটি অপরিচিত। তো আজকে আমরা এই বিষয়টি শেয়ার করব যে বিকল্প পথ ধরে কিভাবে চন্দ্রনাথ মন্দিরে প্রবেশ করা যায়। আমরা গিয়েছিলাম কক্সবাজার ট্যুরে, সেখান থেকে রাতের বাস ধরে সকাল সকাল পৌঁছে যায় সীতাকুণ্ডে। পায়ে হেঁটে বাবার দর্শন করার ইচ্ছা থাকা সত্ত্বেও আমাদের বিকল্প পথ বেছে নিতে হলো। রাস্তা খুব উঁচু হওয়ায় সিএনজি থেকে আমরা নামতে বাধ্য হলাম। সেই সাথে আমরা পাহাড়ের এই নির্জন সৌন্দর্যতা উপভোগ করছিলাম। প্রায় তিরিশ মিনিটের চড়াই উতরাই পার করে আমরা মন্দিরের সন্নিকটে চলে আসলাম। আরেকটি বিষয় জানিয়ে রাখি, এখানে যদি কেউ সিএনজি ধরে আসতে চান তাহলে জনপ্রতি আপনাদেরকে চারশো টাকা করে গুনতে হবে। এই সিঁড়ি ধরে আমাদের কিছুটা পথ চলতে হবে এবং তারপরে আমরা চন্দ্রনাথ মন্দিরের দর্শন পাব। সিঁড়ি ধরে যতই ওপরে উঠছিলাম পাহাড়ের মুগ্ধতা যেন মেঘেদের সাথে মিলিয়ে যাচ্ছে। জায়গাটি এতই মায়া ভরা যে কিছুটা সময় স্থির হয়ে দাঁড়িয়ে তার মায়ায় হারিয়ে গেলাম। সৃষ্টির গুণগান করতে করতে স্রষ্টার একদম নিকটেই চলে আসলাম। আমাদের সেই গন্তব্য চন্দ্রনাথ মন্দির, যেখানে বাবা ভোলানাথ অবস্থান করছে চন্দ্রশেখর রূপে। এখানে এসে এতটাই আত্মতৃপ্তি হলাম যে শরীর ও মন দুটোই শীতল হয়ে গেল। পুজো শেষ করে বাইরের চারপাশটা আমরা ভালো করে ঘুরে দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম আবার কবে বাবার দেখা পাবো। যারা পাহাড়কে ভালোবাসেন তারা একবার হলেও এই চন্দ্রনাথ পাহাড়ে এসে ঘুরে দেখতে পারেন। বাবার দর্শন শেষে এবার আমাদের যাওয়ার পালা। তবে বলতে চাই আবার আসবো এখানে। ধন্যবাদ সবাইকে।